ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক হও মুসলমান, আর সময় নেই হাতে এক হও মুসলমান। এনআরসি আর কভু ওয়াকাফের নিয়ে নাম, জুলুম করে মোদের ওপর কিছু বেদিন বেঈমান। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক হও মুসলমান। ওয়াকাফের নামে নিতে চাই সব মসজিদ কেড়ে, বাবরির মতো সব মসজিদ কি দেবে ছেড়ে। বন্ধ করছে নামাজ আজান, রাখো কি খবর, একদিন কেড়ে নেবে তোর মা বাপের কবর, একদিন কেড়ে নেবে তোর মা বাপের কবর। ওয়াকাফের আইন এত কঠিন, আর ঘুমিয়ে গেল মমিন। তিয়াত্তর ফেরকার লড়াই করি সারা জীবন, তিয়াত্তর ফেরকার লড়াই করি সারা জীবন। ওয়াকাফ আইনের বিরুদ্ধে লড়াই করতে হবে এখন। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক হও মুসলমান। আজকে এই মুসলমানদের অপবাদ দেওয়া হচ্ছে, অপমান করা হচ্ছে। কোন জায়গায় টুপি দাড়ি বোরখা দেখলে ওই আক্রমণ করা হচ্ছে। আবার এই মুসলমানরা সাতশো বছর শাসন করেছিল এই ভারতবর্ষের বুকে, সেই সময় নাকি শুনে শুনি আমরা ওই মিথ্যা ইতিহাস কিছু শোনা যায় কত কি হয়েছে। যদি মুসলমানরা সেই সময় কিছু করত তাহলে এই ভারতের ভারতের বুকে একটা কোনো নাম নিশান থাকতো না। সাতশো বছর একটা দুটো দিন নয়। কবি সেই সম্পর্কে লিখছে দেখুন, সাতশো বছর শাসন ছিল মুসলিমদের হাতে, হিন্দু মুসলমান ছিল সবাই একসাথে। এমন সরকার বসেছে আজ সিংহাসনে, ধর্মের নামে মানুষকে লড়াতে জানে। হিন্দু মুসলমান হও সাবধান, তবে বাঁচবে সোনার হিন্দুস্তান। ইংরেজের বিরুদ্ধে লড়াই ছিল যেমন, এই শাসকের বিরুদ্ধে লড়াই করতে হবে এখন। সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে এক মুসলমান। শেষ কথা, কবি বড় দুঃখ করে বলে, আজকে মুসলমানদের প্রতি চারিদিকে অত্যাচার, লাঞ্ছিত, বঞ্চিত, আর আমরা নিজেদের মধ্যে ওই ফেরকা পারাস্তি করে কে শিয়া, কে সুন্নি, কে দেওবন্দি, কে ওয়াহাবি, কেউ বেরেলি, কেউ এই দুনিয়াতে কত রকম কত রকম ফেরকা আছে, তিয়াত্তর তিয়াত্তর ফেরকা। আমরা নিজেদের মধ্যে ঝামেলা করে করে এ ওর পিছনে বলি আর ও এর পিছনে বলি, ও এই করেছে আর এই করেছে। আমরা কেউ ডাইরেক্ট তো নিজেরা মিলে মিলে মিশে সেই সংশোধন করার চেষ্টা করি না। এখন ডিজিটাল যুগ, মাইকে ঝগড়া করে ঝগড়া করা করি উঠেছে। এ মাইকে একবার বললো, আবার অন্য দিন অন্য জায়গায় একটা অনুষ্ঠান করে আবার মাইকে আর এক রকম উত্তর দেবে। আজকে ভারতের বুকে এই মুসলমানদের, শুধু ভারতের বুকে নয়, বিশ্বের কোনায় কোনায় মুসলমানরা লাঞ্ছিত বঞ্চিত। আজকে সেই নিয়ে কথা বলো না, তোমরা নিজেদের ভিতরে ফেরকা পারাস্তি করে করে পেরেশান। কবি শেষ কথার মাধ্যমে আরো কি লিখছে দেখুন, নারী ধর্ষণ, শিশু হত্যা আর মানুষ খুন, সারা দেশে হচ্ছে রোজ এমন জুলুম। বোরখা দাড়ি টুপি দেখলে করে আক্রমণ, জানি না এই হিংসা শেষ হবে কখন। এত কিছুর পরে ধৈর্য ধরে আছি চুপ করে, প্রতিবাদের আওয়াজ যদি না তোলো এখন, তানবীর কালাম প্রতিবাদ আর করবে কখন? সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম, আর সময় নেই হাতে, এক হও মুসলমান। জয়।